2008 সাল, ভারতের সবচেয়ে সস্তার গাড়ি স্বপ্ন নিয়ে পশ্চিমবঙ্গে পা রেখেছিল টাটা ন্যানো। সাধারণ মানুষের হাতের নাগালে গাড়ি পৌঁছে দেওয়া, আর বাংলায় তৈরি হবে হাজার হাজার কর্মসংস্থানের সুযোগ। টাটা মোটরসের দরকার ছিল 997 একর জমি। সরকার জমি অধিগ্রহণ করলো, কিন্তু সমস্যা শুরু হয় সেখানেই, কারণ জমির একটা বড় অংশ ছিল চাষের জন্য। অনেক কৃষক জানালেন তারা জমি দিতে রাজি নন, আর বিরোধী দল এই সুযোগকে আন্দোলনে পরিণত করল। সিন্দুর হয়ে উঠল বিক্ষোভ, রাস্তায় ধর্ণা, পোস্টার, হুমকির মাঠ। আগস্ট 2008, এই অস্থির পরিস্থিতি দেখে টাটা চলে যেতে বাধ্য হয় এবং এই প্রজেক্টটি গুজরাটে চলে যায়। সেখানে পেল পরিষ্কার জমি, শান্ত পরিবেশ, সরকারের পূর্ণ সহযোগিতা। আর সেই গুজরাট ভারতের অন্যতম বৃহৎ অটোমোবাইল হাব হয়ে উঠল। আর সিন্দুর আজও পড়ে আছে খালি। না এলো গাড়ি, না এলো চাকরি, না হলো উন্নয়ন। শুধুমাত্র রাজনৈতিক পার্টিটাই বদলে গেল। এই রাজনৈতিক লড়াই হারিয়ে দিল বাংলার সম্ভাবনাকে। এখন কেউ যখন জিজ্ঞাসা করে বাংলার শিল্প কোথায়, তাহলে উত্তরটা স্পষ্ট, সিঙ্গুরে গাড়ি আসার আগেই চলে গেছে। কিন্তু আমার রাগ হচ্ছে কেন?
আমি তো চপ শিল্পই শুরু করব।
তো।